নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কলমি শাকের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। অনেকভাবেই তো কলমি শাকের চচ্চড়ি খেয়েছেন, একবার হলেও এইভাবে কলমি শাকের চচ্চড়ি বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। আমরা প্রায় সবাই জানি কলমি শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী। যে কোনো রকম শাকসবজি সপ্তাহে যদি 3 থেকে 4 দিন খাওয়া যায় তাহলে শরীর কিন্তু অনেকটা পরিমাণ সুস্থ থাকে। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি এক আটি পরিমাণ কলমি শাক নিয়ে নিয়েছি। প্রথমে দেখুন কলমি শাকগুলো ছোট ছোট করে একদম কেটে নিয়েছি। এই রকম ঝিরিঝিরি করে কেটে নিলেই কলমি শাকগুলো খেতে বেশি ভালো লাগে। তো এবার কলমি শাকগুলো খুব ভালোভাবে জলেতে ধুয়ে নেব। যেহেতু শাকে প্রচুর পরিমাণ বালি থাকে, তো অবশ্যই আপনারা শাকটা 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নেবেন। কলমি শাকের চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি নিয়েছি বেগুন, ঝিঙে, কুমড়ো, কচু, আলু আর বড়ি। এখানে আমি কড়াইয়ের ডালের বড়ি নিয়ে নিয়েছি। আমাদের হাতের কাছে যে কোনো রকম সবজি থাকলেই সেই দিয়েই আপনারা এই চচ্চড়িটা বানিয়ে ফেলতে পারেন। শাকটা খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নেওয়ার পর দেখুন গামলা করে জল দিয়ে 15 থেকে 20 মিনিট এইভাবেই ভিজিয়ে রেখেছিলাম। এবার ছাঁকনিতে ভালোভাবে শাকটা ছেঁকে নেব। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখনই আপনারা বড়িগুলো দিয়ে দেবেন। তেল ঠান্ডা অবস্থায় বড়িগুলো দেবেন না, তাহলে বড়িগুলো বেশি তেল টেনে নেবে। অবশ্যই বড়ি ভাজার সময় তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তখনই আপনারা বড়িগুলো দিয়ে দেবেন। বড়িগুলো হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর একটি শুকনো লঙ্কা যেটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর লম্বা করে কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিলাম। আলুর পর দিয়ে দিচ্ছি কচু আর কুমড়ো। এক এক করে সমস্ত সবজি দিয়ে দেব। বেগুন, ঝিঙে সব কিছুই একেবারেই দিয়ে দিচ্ছি। সবজিগুলো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে সমস্ত রকম সবজি আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি। একই রকমভাবে সবজি কাটলে দেখতেও যেমন ভালো লাগে, রান্নাটি খেতেও তেমন ভালো লাগে। দেখুন সবজিগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি।
সবজিগুলো দেখুন কিছুটা পরিমাণ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে সবজির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা দেখে দেবেন। দিয়ে দেওয়ার পর ভালোভাবে সবজির সাথে লবণ আর হলুদটা মিশিয়ে নিচ্ছি। কলমি শাকের এই চচ্চড়ির মধ্যে একটি স্পেশাল মশলা দেব, আর সেই মশলাটি দেওয়ার ফলে কলমি শাকের চচ্চড়িটি খেতে আরও দুর্দান্ত হয়ে যায়। দেখুন নাড়াচাড়া করে সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। কলমি শাকগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অনেকটা পরিমাণ শাক থাকলেও পরে দেখবেন অনেকটাই কমে গেছে, কারণ শাকে প্রচুর পরিমাণ জল থাকে। এখন যা দেখছেন তার অর্ধেক হয়ে যাবে শাকটা। সমস্ত সবজির সাথে কলমি শাকটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকটা দেখুন অনেকটা পরিমাণ কমে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। কলমি শাকের চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা মিষ্টি পছন্দ না করলে মিষ্টি অ্যাভয়েডও করতে পারেন। লবণ এবং চিনি খুব ভালো করে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতো ঢেকে রেখে দেব। অন্যদিকে আমি একটি মশলা তৈরি করে নেব, তার জন্য শিলবাটটায় দেখুন সাদা সর্ষে, কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। দিয়ে দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। কলমি শাকের চচ্চড়ির মধ্যে যদি আপনারা এই মশলাটি বেটে দেন তাহলে দেখবেন কলমি শাকের চচ্চড়ি খেতে অনেকটা পরিমাণ সুস্বাদু হয়ে যায়। দেখুন মশলাটি শিলেতে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার এদিকে দেখুন 5 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। ঢাকনাটি খুলে দেওয়ার পর 1 চামচ পরিমাণে সর্ষে আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, যেটা আমি শিলবাটায় বেটে নিয়েছিলাম। এবার খুব ভালোভাবে মশলাটি শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। কলমি শাকের চচ্চড়ি একেবারেই প্রায় রেডি হয়ে এসেছে। একদম শেষ পর্যায়ে কলমি শাকের চচ্চড়ির মধ্যে দিয়ে দিচ্ছি যে বড়িগুলো আগে ভেজে নিয়েছিলাম সেই বড়িগুলো সামান্য গুঁড়িয়ে নিয়ে দেখুন দিয়ে দিচ্ছি। এতে শাকটা অনেকটা পরিমাণ ড্রাইও হয়ে যায় আর বড়িগুলো জলটা অনেকটা পরিমাণ শুকিয়ে নেয়, ফলে শাকের চচ্চড়িটি খেতে অসম্ভব সুন্দর হয়। একবার হলেও কলমি শাকের চচ্চড়ি এইভাবে বানিয়ে দেখুন, দেখবেন দুমুঠো ভাত বেশি খাচ্ছেন, এতটাই টেস্টি হয় এইভাবে কলমি শাকের চচ্চড়ি বানালে।
রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।